Oporadh Onusondhan থেকে স্বাগতম। র‍্যাব-৭ চট্টগ্রামের অভিযানে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ উদ্ধার সহ গ্রেপ্তার দুই। র‍্যাব-৭ চট্টগ্রাম গোপন তথ্যের ভিত্তিতে জানতে পারে যে কতিপয় ব্যক্তি চট্টগ্রাম জেলার রাউজান থানাধীন নোয়াপাড়া এলাকায় একটি বসতবাড়িতে বিভিন্ন আগ্নেয়াস্ত্র মজুত করে আসছে। উক্ত তথ্যের ভিত্তিতে অদ্য 30 অক্টোবর 2025 তারিখ র‍্যাব-৭ চট্টগ্রামের একটি আভিযানিক দল চট্টগ্রাম জেলার রাউজান থানাধীন কামাল উদ্দিনের বসতবাড়িতে অভিযান পরিচালনা করে মোহাম্মদ কামাল উদ্দিন 50, পিতা মৃত্যু খায়েজ আহমেদ, 2, মোহাম্মদ সোহেল আহমেদ 44, পিতা মৃত্যু শফিক আহমেদ, উভয় সাং নোয়াপাড়া, থানা রাউজান, জেলা চট্টগ্রামদের আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে গ্রেপ্তারকৃত আসামিদের বসতবাড়ি তল্লাশি করে তিনটি একনলা বন্দুক, ছয়টি ওয়ান শুটার গান, পাঁচটি চাইনিজ কুড়াল, একটি তলোয়ার, পাঁচটি রামদা এবং বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র ও অস্ত্র তৈরির বিভিন্ন সরঞ্জাম উদ্ধার সহ দুজনকে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য যে গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ কামাল উদ্দিনের নামে রাউজান থানায় তিনটি মামলা রয়েছে বলে জানা গেছে। র‍্যাব-৭ চট্টগ্রামের নিকট তথ্য ছিল যে কতিপয় ব্যক্তি দীর্ঘদিন ধরে রাউজান এলাকায় অস্ত্রের কারখানা স্থাপন করে বিভিন্ন ধরনের অস্ত্র তৈরি পূর্বক স্থানীয় জলদস্যু, মাদক ব্যবসায়ী এবং ডাকাত দলের সদস্যদের নিকট বিক্রয় করে আসছে। উক্ত তথ্যের ভিত্তিতে র‍্যাব-৭ চট্টগ্রামের একটি আভিযানিক দল দীর্ঘদিন যাবৎ গোয়েন্দা তৎপরতা চালাতে থাকে। যেহেতু এলাকাটি দুর্গম এলাকা এবং অপরিচিত কাউকে দেখলেই অস্ত্র তৈরির সাথে জড়িত সিন্ডিকেটের সদস্যগণ সতর্ক হয়ে যেত, যার ফলে তাদের অবস্থান শনাক্ত করা ছিল একটি কঠিন বিষয়। গ্রেপ্তারকৃত আসামি, উদ্ধারকৃত আগ্নেয়াস্ত্র এবং জব্দকৃত বিভিন্ন সরঞ্জামাদি সংক্রান্ত পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।